ত্রিজগতের নাজাত যদি পেতে চাও রে ভোলা মন, তন মন সবই কর দয়াল নবীর প্রেমে দান। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে সোরে শুকরিয়া আদান করি পড়ে আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ পড়লে কি গুনাহ হবে? গুনাহ হবে না, বরঞ্চ সওয়াব হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যখন আমার শুকরিয়া আতান আদায় করার জন্য একবার আলহামদুলিল্লাহ পড়ো, তখন আমি আল্লাহ জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা রয়েছে ততটুকু ফাঁকা জায়গা আমল দিয়ে পরিপূর্ণ করে দিই। বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, দুরুদ সালাম প্রেরণ করছি যিনি সৃষ্টির সভাপতি সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শামসুদ্দোহা বদরুদ্দুজা নুরুল হুদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজরিন, প্রারম্ভে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকের আমার আলোচনার বিষয়টা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কীভাবে মহাব্বত করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করলে আমাদেরকে কি করতে হবে সেই সম্পর্কে। যেহেতু আমি আলোচনাটা তেলাওয়াত করেছি, তার অর্থটা আপনাদের সামনে তুলে ধরি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও। কার ভালোবাসার কথা বলেছেন? আল্লাহ তাআলার ভালোবাসার কথা বলেছেন। তোমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাও তাহলে কি করবে তোমরা? ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমাকে ভালোবাসো। ইউহিব্বুকুমুল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার অনুসরণ করলে আমাকে ভালোবাসবে, ভালোবাসলে তাহলে কি হবে জানেননি? আল্লাহ তাআলা বলেন ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই? শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেন ওয়ায়াগফির লাকুম, ক্ষমা করে দেওয়া হবে, যুনুবাকুম, তোমাদের পাপ রাশি সমূহ, তোমরা যে গুনাহ করেছো, তোমরা যে পাপ কাজ করেছো পৃথিবীর মধ্যে, সেই পাপগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। কেননা আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা হচ্ছেন পরম দয়ালু। পরে সুবহানাল্লাহ। তাহলে আমরা কি চাই আমাদের পাপ রাশিগুলো আল্লাহ ক্ষমা করে দেখ? আমরা কি চাই কিনা? আমরা চাই কিনা আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসুক? আমরা দুনিয়ার কত মানুষকে ভালোবাসি, এই ভালোবাসার জন্য আমরা কিছুই পাই না। নিজেদের পকেট থেকে কত কিছু খরচ করে ফেলি দুনিয়ার মানুষের ভালোবাসার জন্য, কিন্তু দুনিয়ার মানুষ আমাদেরকে এই ভালোবাসার জন্য কোনো অনুদান আমাদেরকে দেয় না। কিন্তু আল্লাহ তাআলা বলে, তোমরা যদি আমার বন্ধুকে ভালোবাসো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো। পরে সুবহানাল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ভালোবাসি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ করি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে থাকাকালীন যে কাজগুলো করেছেন এবং কি যে কাজগুলো আমাদেরকে করতে বলেছেন সেগুলো আমরা করতে হবে কিনা? সে কাজগুলো আমাদের করতে হবে তো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় নামাজ পড়ার কথা বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। কয়টি? ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি। এই পাঁচটি স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ হচ্ছে as-সালাত।
কি? as-সালাত, সালাত কায়েম করো। আকিমুস সালাহ, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন আকিমুস সালাহ, তোমরা কি করো? সালাত কায়েম করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে বলেছেন ইসলামের স্তম্ভ, এটাকে ফরজ করা হয়েছে ইসলামের মধ্যে। তাহলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি? আমরা কি নামাজ পড়ি? হাতে গোনা কয়েকজন মুসল্লি আমরা মসজিদের মধ্যে পাই। আমরা নামাজ পড়ি না, আমরা রোজা রাখি না, আমরা যাকাত করি, আমরা যাকাত দেই না, আমরা হজ করি না। তারপরে আমরা বলি আমরা নবীদের উম্মত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা অনুসরণ করি বলি। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন, নবী করিম আপনার, আমরা তো জানি একটু আগে পড়লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ এবং কি সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর ভালোবাসা পাওয়া যায়। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন নামাজ কায়েম করো, তোমরা নামাজ পড়ো, তাহলে আমাদেরকে নামাজ পড়তে হবে কিনা? তাহলে আমরা নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দা তোমরা যদি নামাজ কায়েম করো, সালাত পড়ো, তোমরা যদি নামাজ পড়ো, তাহলে এই দুনিয়ার মধ্যে তোমরা যত ফাও কাজের মধ্যে, ফালতু কাজের মধ্যে তোমরা নিমজ্জিত থাকো, খারাপ কাজের মধ্যে থাকো, এই খারাপ কাজগুলো আল্লাহ তাআলা দূর করে দেন। বলে সুবহানাল্লাহ। তাহলে যদি আমরা নামাজ পড়ি, আমরা যদি নামাজের মধ্যে নিমজ্জিত হয়ে যাই, আমরা যদি আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন হয়ে যাই, আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি নামাজ পড়ো, যখন নামাজ পড়বে তখন ওই নামাজের মাধ্যমে তুমি সরাসরি আমার দিদার লাভ করতে থাকো। বলি সুবহানাল্লাহ। আমরা তো চাই আল্লাহ তাআলাকে দেখার জন্য, আমাদের আশা আছে না? যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন সে আল্লাহকে দেখার ইচ্ছা আছে না? আল্লাহ তাআলাকে যদি আমরা দেখতে চাই, তাহলে আল্লাহ তাআলা বলে তোমরা নামাজের মধ্যে নিমজ্জিত হয়ে যাও, তাহলে এই নামাজের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সরাসরি দিদার দেব। বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, নামাজটা হচ্ছে খুব উত্তম জিনিস। এই নামাজের সময় আমরা চা হোস্টেলের মধ্যে বসে সময় নষ্ট করি, নামাজ আমরা পড়ি না। মুয়াজ্জিন সাহেব মসজিদের মধ্যে আজান দেয়, আমাদেরকে আহ্বান করে, এই আল্লাহর বান্দা তোমরা মসজিদের মধ্যে আসো, আল্লাহর রবত্ব ঘোষণা করো, সালাত কায়েম করো, আল্লাহর দর্শন নাও। কিন্তু আমরা সালাত কায়েম করি না। কথা বলেন ঠিক কিনা? আমরা চা হোস্টেলে বসে সময় নষ্ট করে দিই। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতা উয-যাকাত, তোমরা কি করো? যাকাত প্রদান করো। এই যাকাতটা কি? তুমি আজকে দশতলা বাড়ি করেছো, কিছুদিন আগে তোমার কি ছিল না? দশতলা বাড়ি ছিল না, তুমি ফকির ছিলে, তোমাকে ফকির থেকে আমি কি করে দিয়েছি?
বাদশা করে দিয়েছি। তোমার কাছে যে ধন সম্পদ আমি দান করেছি, এই ধন সম্পদ আমার, আমি তোমাকে দান করেছি, এবং কি এই ধন সম্পদ থেকে আমার যে গরিব বান্দা এই পৃথিবীতে আমি প্রেরণ করেছি, সেই গরিব বান্দাদেরকে তোমরা কি করবা? এই ধন সম্পদ থেকে দান করবা। কি বলেছেন? আমি তোমাদেরকে দান করেছি, এই সম্পদগুলো আমার, আমার সম্পদ তোমাদেরকে দিয়েছি, এই সম্পদগুলো কি করবা তোমরা? এই যে গরিব মানুষগুলো আছে তাদের জন্য তোমরা কি করবা? দান করবা। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা আলী ইমরানের একশত আশি নম্বর আয়াতে বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। পরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সূরা আলী ইমরানের একশত আশি নম্বর আয়াতে বলেন, তোমরা কৃপণতা করো না, তোমাদেরকে যা দেওয়া হয়েছে তোমাদের রব থেকে। কি বলা হয়েছে? তোমাদেরকে তোমাদের আল্লাহ তাআলা যা কিছু দান করেছেন তা কিছু নিয়ে তোমরা কি করো না, কৃপণতা করো না। আল্লাহ তাআলা তোমাদেরকে ধন সম্পদ দান করেছেন, এই ধন সম্পদ নিয়ে তোমরা কৃপণতা করো না। এখন তো বলবেন হুজুর আপনি কৃপণতা করার কথা বলতেছেন, দান সদকা করতে বলতেছেন, কিন্তু আমরা তো আমাদের ঘরে আমার বৃদ্ধ মা বাবাকে আমরা দান সদকা করি না। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আমরা দুই মুঠো খাবার তুলে দেই না। কিন্তু অথচ দেখেন আপনার পিতা আপনার জন্য কতটা কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলছে, মাটি কাটছে, মানুষের ক্ষেতের মধ্যে কাজ কইরা কইরা টাকা উপার্জন কইরা আপনাকে পড়াশোনা করাইছে। ব্যক্তিটা এত কষ্ট করলো, রোদের মধ্যে পুড়তে পুড়তে তার চেহারাটা কালো হয়ে গেল, কিন্তু শেষ বয়সে মৃত্যুর এক পর্যায়ে আপনি তাদেরকে খাবার দিচ্ছেন না। তাহলে অনেক মানুষ আমাদের সমাজে পাওয়া যায় অনেক দান সদকা করে, কিন্তু তার ঘরের মধ্যে তার পিতামাতাকে খাবার দেয় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তার জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদেরকে আমি দান করেছি, যা কিছু দান করেছি মনে রেখো এই আসমান জমিন সব কিছুই আমার। কার? এই আসমান জমিন সকল কিছু আমার, সব আমি তোমাদেরকে দান করেছি, ব্যক্তি বুঝে বুঝে দান করেছি। তোমরা কি করবে? আমার রাস্তায় যদি ব্যয় করতে চাও, তোমরা যদি আমার সন্তুষ্টি চাও, তাহলে তোমরা কি করো? আমি যে আমার গরিব বান্দাগুলা পৃথিবীর মধ্যে পালন করেছি, পৃথিবীর মধ্যে প্রেরণ করেছি, তোমরা তাদেরকে দান করো, তাদেরকে সদকা করো, তাদেরকে যাকাত প্রদান করো। পরে সুবহানাল্লাহ। তাহলে আমরা কি যাকাত দেই? আমরা কি যাকাত দেই? যাকাত দেই না। হজ করার কথাটা কি বলতাম?
এই হজ সম্পর্কে আমার এক হুজুর ছিল, আমি যখন হেফজখানায় পড়তাম, হুজুর বলতো, আব্দুর রহমান, আমার এক দাদা ছিল, এই দাদা ষোলো মাস লাগাইয়া পায়ে হাইটা কি করছেন? হজ করছেন। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলি কয় মাস লাগাইছে? ষোলো মাস। আর এখন আমরা যে হজ করতাম যাই, এই যে হজের আল্লাহর ঘর বাইতুল্লাহর মধ্যে গিয়া আমরা মোবাইলটা হাতে নিয়ে টিকটক করা শুরু করে দিই। পরে নাউজুবিল্লাহ। অনেক মহিলাদেরকে দেখা যায়, বাংলাদেশের অনেক নায়িকাদেরকে আমরা দেখি যে হজের মধ্যে গিয়া এই বাইতুল্লাহর মধ্যে কি করে, মোবাইলটা হাতে নিয়ে তারা সেলফি তোলে এবং কি টিকটক করে। তারা মনে করতেছে এটা হাসি তামাশার খেলা। পরে নাউজুবিল্লাহ। এই হজটা আল্লাহ তাআলা কেন দিছে জানেন? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীর আনাচে কানাচে মুসলিম জাতি রয়েছে কিনা? এত মুসলিম জাতি, সকল মুসলিম জাতি যেন এক হতে পারে, তারা ভাইরা ভাইরা যেন একসাথে মিশে আল্লাহর ঘরের মধ্যে তারা মুলাকাত করতে পারে, আল্লাহর দরবারে হাজিরা দিতে পারে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যাই এখন কি করতে? টিকটক করতে, সেলফি তুলতে, মানুষকে দেখাইতে। ভাই, লোক দেখানোর জন্য যেই কাজগুলো করতেছেন এগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। আপনারা কি মনে করতেছেন যে আমি হজ করতাম গেলাম, সমাজের মানুষ আমাকে বলবে আরে অমুক লোকটা হজ করছে, এই সমাজের আব্দুর রহমান হজ করছে, তে তো অনেক ভালো মানুষ, হজ করে আসছে। মসজিদের আক্কাদারে আমাদেরকে পাওয়া যায়, আবার সুদের কারবারের মধ্যে আমাদেরকে পাওয়া যায় কিনা? যাদেরকে মসজিদের আক্কাতারে পাওয়া যায় তাদেরকে আবার কোথায় পাওয়া যায়? সুদের কাজের মধ্যে পাওয়া যায়, সুদের কারবারের মধ্যে পাওয়া যায়। কেন পাওয়া যায়? কেন তাদেরকে পাওয়া যায়? ওই যে আল্লাহ তাআলা বলছেন যদি নামাজ পড়ো তাহলে তোমাদের ভিতর থেকে খারাপ কাজ চলে যাবে। কিন্তু আমাদের ভিতর থেকে খারাপ কাজ কেন গেল না? আল্লাহ তো বলছে খারাপ কাজ চলে যাবে। এই তো আমরা বুঝতে পারলাম। আল্লাহ বলছে তোমরা আমাকে পরিপূর্ণ বিশ্বাস করে তারপরে নামাজে আসো। তোমরা তো এই দুনিয়ার লোভ লালসার মধ্যে পড়ে থাকো। এই যে নামাজের কথা বলছে যে নামাজের মধ্যে যদি তোমরা আসো তাহলে তোমাদের ভিতর থেকে খারাপ কাজগুলো চলে যাবে। কিন্তু আমরা নামাজের মধ্যে গিয়া ব্যবসার চিন্তা করি। কথা বলেন ঠিক কিনা? কোথায় কোন ব্যবসাটা করলে লাভ হবে সেই চিন্তা করি। আমরা চিন্তা করি না এই দুনিয়ার মধ্যে যেই লাভের জন্য আমরা কেনা বেচা করি, আমরা উপার্জন করি, কিন্তু ওই কিয়ামতের ময়দানে এটা আমাদের কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এই লোভের মধ্যে, লালসার মধ্যে আমরা পড়ে আছি, আমাদের কোনো অনুতপ্ত নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা সারাদিন গুনাহ করি। সারাদিন কি করতেছি? সারাটা দিন গুনাহ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেয়। আমাদেরকে রিজিক দেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কি আর কেউ রিজিক দেয় না। এই যে দুনিয়ার মধ্যে আমরা
আজানের টাইমে আজান দিলে
এই যে আমরা উপার্জন করি, সকালবেলা খাবার খাই, একটা জিনিস চিন্তা করেন, এই সকালবেলার খাবারটা যদি কোনোদিন আমরা না খাইতে পারি, এই যে আজকে রাত্রে এখান থেকে মাহফিল শেষ করে গিয়া ঘুমাইলাম, ঘুমানোর সময় ঘুমাইলাম, আল্লাহ তাআলা এই ঘুমটা আমাদেরকে দিয়েছে, এমনও তো হতে পারে এই ঘুমের মধ্যে আমাদের মৃত্যু হতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই ঘুমের মধ্যে যে মৃত্যুটা যদি আমাদের হয়ে যায়, সকালবেলা আমরা কি করব? সকালবেলা কি কিছু করার ক্ষমতা আছে? যে ব্যক্তি একবার মৃত্যুবরণ করবে সে ব্যক্তি আর কখনো কি করতে পারবে না, ফিরে আসতে পারবে না। আফসোস করবে তখন যে হায়, যদি একবার আবার দুনিয়া যাইতে পারতাম, আবার যদি পৃথিবীটাকে দেখতে পারতাম, আবার যদি সালাত কায়েম করতে পারতাম, আবার যদি যাকাত দেওয়ার সুযোগ আল্লাহ আমাকে দিত, আবার যদি হজ করার সুযোগ আল্লাহ আমাকে দিত, তাহলে আমি কি করতাম না, আর দুনিয়ার মধ্যে ফাই ফালতু কাজ করে সময় নষ্ট করতাম না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, যে কথাটা বলতেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে শিক্ষাগুলা দিয়েছেন, এগুলা যদি আমরা অনুসরণ করি, তাহলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হাসিল করতে পারবো। আর যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমরা হাসিল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাটা কি এত সোজা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেটা বলেছেন সাহাবায়ে কেরাম সেটাই করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যুদ্ধে যেতে হবে, এখনই যেতে হবে। এখনই সাহাবায়ে কেরাম কি করতেন? প্রস্তুতি নিতেন। এখনই বলবেন, হ্যাঁ আল্লাহর রাসূল, আপনি যদি এখন বলেন আমরা এখনই যাব। হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না। যখন রমজান মাস চলে আসে মানুষ রোজা রাখে, আপনার এক ভাই রোজা রাখলো, কিন্তু আপনি তার সামনে খাবার খাইতেছেন। একটা সিগারেট তো আছে আমাদের হাতে সব সময় থাকে নাকি? এটা মুখে দিয়া দিয়া আরেক ভাই রোজা রাখছে, তার সামনে আমরা সিগারেট খাই, বলি নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে চা হোস্টেলগুলা খোলা রাখা হয়, মানুষ যেন গিয়া কি করতে পারে, এখানে গিয়া এই দিনের বেলা রমজান মাসে চা খাইতে পারে, বলি নাউজুবিল্লাহ। হে ভাই, চাওয়ালা ভাইদেরকে বলতেছি, আপনারা যে এই দোকান খোলা রাখতেছেন রমজান মাসে, আপনার জন্য একটা মানুষ রোজা রাখলো না, রোজা ভাঙে আপনার কাছে আসলো, আপনি তাকে সুযোগ করে দিয়েছেন তার রোজা ভাঙার জন্য। কাল কিয়ামতের ময়দানে আপনাকে দায়ী করা হবে, কিয়ামতের ময়দানে আপনি দায়ী হতে হবে। এবার চিন্তা করেন, আরে কারে খাওয়াইলাম, যারে খাওয়াইলাম তার জন্য আমি কি করতে হবে? আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। প্রিয় হাজরিন, এখনো সময় আছে, সাবধান হন। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু করার কথা বলেছেন তা কিছু আমরা মানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু আমাদেরকে অনুসরণ কথা বলেছেন, যে হাদিস আমাদেরকে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস আমাদেরকে দিয়ে গেছেন, বলে তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, হাদিস শরীফ, হাদিস শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু করেছেন, যা কিছু করতে বলেছেন এবং কি তিনার মৌন সমর্থন যেগুলো করেছেন। সাহাবায়ে কেরাম একটা কাজ করলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার মধ্যে সম্মতি দিলেন, এটাও করার কথা বলা হয়েছে, এটাও হাদিসের সাথে শামিল। তার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করার কথা বলেছেন আমরা সেগুলো করব। প্রিয় হাজরিন, এই নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভ। শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। এবং কি বলেছেন? ইকামিস সালাহ, তোমরা সালাত কায়েম করো, ইতা ইজ যাকাত, এবং কি যাকাত প্রদান করো, ওয়াল হজ্জ, হজ পালন করো, ওয়া সাওমি রমাদান, এবং কি রমজান মাসের রোজা রাখো। এগুলোর মধ্যে অনেক শিক্ষণীয় শিক্ষণীয় বিষয় আমাদের আছে, এগুলো আমরা শিখব। এগুলো যদি শিখি, এগুলো হচ্ছে ফরজ। এগুলো কি? যে পাঁচটার কথা বলেছি এগুলো হচ্ছে ফরজ, আমাদের উপর ফরজ করা হয়েছে, এগুলো তরক করা যাবে না, এগুলো আমাদেরকে পালন করতে হবে। তার জন্য বলি, যতটুকু আলোচনা করেছি এগুলো থেকে আমাদের এই পাঁচটা জিনিস শিখার আছে, এগুলো আমরা পালন করবো ইনশাআল্লাহ। এবং কি এগুলো পালন করলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা পাবো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা মানেই আল্লাহ তাআলার ভালোবাসা। পড়ি সুবহানাল্লাহ। তার